নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রবল উত্তরে হাওয়ায় মারাত্মক হচ্ছে ঠান্ডা। তীব্র ঠান্ডায় শৈত্যপ্রবাহের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ মিলিয়ে মোট আট জেলায় ইতিমধ্যে শৈত্যপ্রবাহের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে বেশ কয়েকটা জেলাতে ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তাও দেওয়া হয়েছে। তবে দক্ষিণের তুলনায় উত্তরবঙ্গের জেলাগুলোয় বেশি পরিমাণ কুয়াশা থাকবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই তীব্র ঠান্ডায় গোটা বাংলা কাঁপবে এবং আগামী বেশ কিছুদিন এই ঠান্ডা কিন্তু অনুভূত হবে উত্তর থেকে দক্ষিণে বেশ কয়েকটা জেলাতে। বিগত বেশ কিছু বছরের মধ্যে এমন ভয়ঙ্কর ঠান্ডা বাংলার মানুষজন কিন্তু অনুভব করতে পারেনি। হঠাৎ করে এবার প্রবল ঠান্ডা পড়ল বাংলার উত্তর থেকে দক্ষিণে একাধিক জেলায়। সেই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, এই শীতকালের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি নিম্নচাপ। যে নিম্নচাপ ইতিমধ্যে সুস্পষ্ট হয়েছিল, অর্থাৎ ওয়েল মার্ক হয়েছিল, সেই নিম্নচাপ কিন্তু আজকে আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনে পরিণত হয়ে গেছে, জানিয়ে দিল আইএমডি অর্থাৎ মৌসম ভবন। এই গভীর নিম্নচাপটি আগামীতে আরও শক্তি বৃদ্ধি করবে এবং এটা কিন্তু বৃষ্টিপাত দেবে বেশ কিছু রাজ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট আপডেট জারি করা হয়েছে, লেটেস্ট বুলেটিন দেওয়া হয়েছে, সেখানে কি কি বলা হচ্ছে, মারাত্মক ঠান্ডা কদিন থাকবে, সেই সঙ্গে কোন কোন জেলার জন্য কোল্ড ডের ওয়ার্নিং দেওয়া হয়েছে, কোন কোন জেলাতে শৈত্যপ্রবাহ থাকবে এবং সেই সঙ্গে কোন কোন জেলায় ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং লেটেস্ট স্যাটেলাইট ইমেজ এই মুহূর্তে কি আপডেট দিচ্ছে, সমস্ত কিছু আপনাদের পরপর জানাবো এই ভিডিওটার মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন এবং আপনাদের জেলায় ঠান্ডা কেমন অনুভূত হচ্ছে, কেমন ঠান্ডা অনুভব করতে পারছেন অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। বন্ধুরা, শুরুতে আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন নাম্বার টু জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হয়েছে পরপর আপনাদেরকে জানাবো। তো আজকে সাবজেক্টে বলা হয়েছে cold weather conditions over the districts of West Bengal and information on formation of depression over South East Bay of Bengal and adjoining East Equatorial Indian Ocean. অর্থাৎ বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু ঠান্ডা তীব্র আকার নেবে। একই সঙ্গে ইতিমধ্যেই দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন ভারত মহাসাগরের যে পূর্বভাগ রয়েছে নিরক্ষীয় অঞ্চলে, সেই অঞ্চলে একটা ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ তৈরি হয়েছে, সেই সংক্রান্ত ইনফরমেশন এখানে দেওয়া হয়েছে। ডিটেলসে আপনাদেরকে পরপর দেখাচ্ছি। বলা হচ্ছে গতকাল যে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল বা well mark low pressure area তৈরি হয়েছিল দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন পূর্ব ভারত মহাসাগরের যে নিরক্ষীয় অঞ্চল রয়েছে ওই অঞ্চলটাই, তো সেই well mark low pressure area শক্তি বাড়িয়ে আজকে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। বলা হচ্ছে এই সিস্টেমটা এই মুহূর্তে অবস্থান করছে শ্রীলঙ্কার পোর্টসভিল পোর্টসভিল থেকে সাতশো চল্লিশ কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে। এছাড়া শ্রীলঙ্কার বাট্টিকালোয়া থেকে সাতশো নব্বই কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে। সেই সঙ্গে শ্রীলঙ্কার ট্রিকোমালে থেকে আটশো আশি কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে গভীর নিম্নচাপ। এছাড়া তামিলনাড়ুর কারাইকাল থেকে এক হাজার একশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে সিস্টেমটা অবস্থান করছে। অন্যদিকে তামিলনাড়ুর চেন্নাই থেকে এক হাজার দুশো সত্তর কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে এই গভীর নিম্নচাপ। বলা হচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটা কিন্তু আরও শক্তি বাড়াবে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু এটা ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে। এরপর বলা হচ্ছে এটা কিন্তু পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে। এই যে অতি গভীর নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে, এরপরে যদি আরও শক্তি বাড়ে তাহলে কিন্তু এটা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, সেটা কিন্তু সম্ভাবনা রয়েছে, উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এছাড়া বলা হচ্ছে এই সিস্টেমটার ডাইরেক্ট কোনো প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গে পড়বে না, পরোক্ষ প্রভাব পড়তে পারে, তবে ডাইরেক্ট কোনো প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গে পড়ছে না। তবে বলা হচ্ছে এই মুহূর্তে একটা সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে ত্রিপুরা এবং সংলগ্ন অঞ্চলে, যেটা বলা হচ্ছে এই মুহূর্তে ত্রিপুরা এবং সংলগ্ন পূর্ব বাংলাদেশের উপরে ঘূর্ণাবর্তটি অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণের জেলায় জেলায় প্রবল উত্তরে এবং উত্তর পশ্চিমী হাওয়া ঢুকছে, যার জেরে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু বড় পরিবর্তন হবে এবং আগামী সাত দিনে পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলায় কিন্তু শুকনো এবং ঠান্ডা আবহাওয়া বিরাজমান থাকবে। এবার দেখে নেব সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রায় কী কী আপডেট দেওয়া হয়েছে, কী কী পরিবর্তন হতে পারে, পরপর আপনাদেরকে দেখাবো। তো বলা হচ্ছে আগামী তিন দিনে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে রাতের তাপমাত্রায় খুব একটা পরিবর্তন হবে না। তো বুঝতেই পারছেন আগামী তিন দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হাড় কাঁপানো ঠান্ডা পড়বে রাতের দিকে বিশেষ করে। সেই সঙ্গে বলা হয়েছে তার পরবর্তী দুদিনে সামান্য কিছু তাপমাত্রা বাড়বে, কোথাও কোথাও দু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গের মধ্যে।
এছাড়া বলা হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলোয় আগামী সাত দিনে রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রায় কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ আগামী এক সপ্তাহ উত্তরবঙ্গে এরকমই ঠান্ডা, হাড় কাঁপানো ঠান্ডা বজায় থাকবে। এছাড়া বলা হচ্ছে আগামী তিন দিনে পশ্চিমবঙ্গের বেশিরভাগ অঞ্চলে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিচে থাকতে পারে। এছাড়া সর্বোচ্চ তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে যে আগামী দুদিনে পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলাতেই বেশিরভাগ অঞ্চলে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিচে থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো যে নতুন করে কোন কোন জেলার জন্য কী কী সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের দিকে এবং তারপরে আগামীকাল আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে কালিম্পং, আলিপুরদুয়ার এবং মালদা এই তিন জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। তবে দার্জিলিং, জলপাইগুড়ি, এছাড়া কোচবিহার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোই ঘন কুয়াশায় হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে কোচবিহার, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এই তিন জেলায় কোল্ড ডে থাকবে, অর্থাৎ দিনের বেলা প্রচণ্ড ঠান্ডা অনুভূত হবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং কলকাতা এই জেলাগুলির জন্য কোনো ওয়ার্নিং নেই। তবে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোয় বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশা থাকবে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে কোল্ড ডের ওয়ার্নিং দেওয়া হয়েছে, অর্থাৎ দিনের বেলা কিন্তু প্রচণ্ড ঠান্ডা অনুভূত হবে। এরপর আটই জানুয়ারি থেকে নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, আলিপুরদুয়ার এবং মালদা এই তিন জেলার জন্য কোনো ওয়ার্নিং নেই। তবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোই ঘন কুয়াশায় হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং কোচবিহার জেলায় কোল্ড ডের ওয়ার্নিং দেওয়া হয়েছে, অর্থাৎ দিনের বেলা কিন্তু তীব্র ঠান্ডা থাকবে এই জেলাগুলিতে। এছাড়া দক্ষিণবঙ্গের জন্য কোনো সতর্কবার্তা থাকছে না এই সময়টার মধ্যে। এবারে আমরা দেখে নেব কুয়াশার কি পূর্বাভাস দেওয়া হলো এবং শীতে কি বদল হতে পারে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী পাঁচ দিনে কিছু কিছু স্থানে সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামীকাল কিছু স্থানে এবং তার পরবর্তী চার দিনে দু একটি স্থানে সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। এছাড়া বলা হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী পাঁচ দিনে ন্যূনতম তাপমাত্রা বা রাত্রিকালীন তাপমাত্রা উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই।
দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী তিন দিনে ন্যূনতম তাপমাত্রা বা রাত্রিকালীন তাপমাত্রা উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। তার পরবর্তী দুদিনে তাপমাত্রা প্রায় দু ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সামান্য বৃদ্ধি হতে পারে। তার পরবর্তী দুদিনে ন্যূনতম তাপমাত্রা উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। এবারে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত কী পরিবর্তন হলো, কি কি রেকর্ড হয়েছে, সমস্ত কিছু আপনাদের পরপর দেখাবো। তো বলা হচ্ছে উত্তরবঙ্গে দার্জিলিং পিটিওতে এক পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। দার্জিলিং প্রপারে দুই পয়েন্ট সরি তিন পয়েন্ট দুই ডিগ্রি, শিলিগুড়ি পিটিওতে আট পয়েন্ট আট ডিগ্রি, কালিম্পংয়ে নয় পয়েন্ট পাঁচ, জলপাইগুড়ি সাত পয়েন্ট পাঁচ, পুন্ডিবাড়ি এমএফইউ নয় পয়েন্ট দুই, বাগডোগরাতে আট পয়েন্ট দুই, আলিপুরদুয়ারে দশ ডিগ্রি, কোচবিহার নয় পয়েন্ট এক, রায়গঞ্জে নয় ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ আট পয়েন্ট পাঁচ, বালুরঘাটে দশ ডিগ্রি, মালদায় এগারো পয়েন্ট এক। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বহরমপুরে আট পয়েন্ট চার ডিগ্রি, কৃষ্ণনগরে নয় ডিগ্রি, শ্রীনিকেতনে অনেকটা ঠান্ডা আছে ছয় পয়েন্ট ছয় ডিগ্রি, সিউড়িতেও কিন্তু ভালো ঠান্ডা সাত পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস, পানাগড়ে নয় পয়েন্ট সাত, বর্ধমান নয় ডিগ্রি, মগরা নয় ডিগ্রি, আসানসোলে আট পয়েন্ট তিন, বাঁকুড়া আট পয়েন্ট তিন, এছাড়া কল্যাণী আট ডিগ্রি, পুরুলিয়া দশ ডিগ্রি, ব্যারাকপুর নয় ডিগ্রি, দমদম নয় পয়েন্ট আট, সল্টলেক এগারো পয়েন্ট চার, বসিরহাটে নয় পয়েন্ট পাঁচ, কলকাতা দশ পয়েন্ট তিন, উলুবেড়িয়া আট পয়েন্ট সাত, কলাইকুণ্ডা আট নয় পয়েন্ট নয়, খড়গপুর এমএফইউ আট পয়েন্ট পাঁচ, হলদিয়া দশ পয়েন্ট পাঁচ, ডায়মন্ড হারবার নয় পয়েন্ট ছয়, ক্যানিং নয় ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ নয় পয়েন্ট পাঁচ, কাঁথি নয় ডিগ্রি এবং দীঘাতে নয় পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। অর্থাৎ বন্ধুরা, দক্ষিণবঙ্গের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে শ্রীনিকেতনে, যেখানে ছয় পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে উত্তরবঙ্গের মধ্যে সমভূমি অঞ্চলে জলপাইগুড়িতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে সাত পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং পার্বত্য অঞ্চলে দার্জিলিংয়ে সেখানে এক পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। কলকাতা আলিপুরে দশ পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে, এটা স্বাভাবিকের থেকে অনেকটাই কম, তিন পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস কম রয়েছে কলকাতায় স্বাভাবিকের থেকে তাপমাত্রা। এছাড়া ঘন কুয়াশা লক্ষ্য করা গেছে সকালের দিকে কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এইসব জেলার মধ্যে বিক্ষিপ্ত হবে। এছাড়া হালকা থেকে মাঝারি কুয়াশা লক্ষ্য করা গেছে পশ্চিম বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, বীরভূম, পূর্ব মেদিনীপুর, দার্জিলিং, মালদা এই জেলাগুলির মধ্যে লক্ষ্য করা গেছে। এছাড়া দিনের বেলা প্রবল ঠান্ডা অনুভূত হয়েছে দক্ষিণ দিনাজপুরে, সেই সঙ্গে নদিয়াতে, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলির মধ্যে।
সর্বশেষে আমরা দেখে নেব এই মুহূর্তের উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের ছবিটা, যেখানে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন পূর্ব ভারত মহাসাগরের যে অংশটি রয়েছে নিরক্ষীয় অঞ্চল, এই অঞ্চলের ওপর কিন্তু গভীর নিম্নচাপ তৈরি হয়ে গেছে। সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল থেকে শক্তি বাড়িয়ে এটা গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনে পরিণত হয়েছে এবং দেখতেই পাচ্ছেন একটা বিস্তীর্ণ অংশে কিন্তু এর প্রভাব রয়েছে। ভারী কালোঘন মেঘ এই মুহূর্তে ছেয়ে রয়েছে বঙ্গোপসাগরের নিচের অংশটা এবং ভারত মহাসাগরের ওপরের অংশটা। একই সঙ্গে এর প্রভাবে কিন্তু মেঘ ঢোকা শুরু হয়ে গেছে দক্ষিণ ভারতে এবং শ্রীলঙ্কা জুড়ে কিন্তু মেঘলা আকাশ ইতিমধ্যেই লক্ষ্য করা যাচ্ছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর বঙ্গোপসাগরে কিন্তু এখনও পর্যন্ত এর কোনো সরাসরি প্রভাব পড়ছে না। পরিষ্কার আকাশ উত্তর বঙ্গোপসাগর অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উপকূলবর্তী অঞ্চলে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো আকাশ পরিষ্কার, তবে রাতের দিকে কিছু কিছু স্থানে হালকা কুয়াশা হতে পারে এবং আগামীকাল সকালেও কিন্তু কিছু কুয়াশা হতে পারে, বিক্ষিপ্ত হবে। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি মালদা, সেই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর প্রত্যেক জেলায় আবহাওয়া পরিষ্কার। ওপরের পাঁচ জেলাতে কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে, শুধুমাত্র পাহাড়ি অঞ্চলে কিছুটা হালকা হালকা কিন্তু মেঘ মেঘ ঢুকছে সিকিম থেকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতে কিন্তু আকাশ পরিষ্কার, শুধুমাত্র অরুণাচল প্রদেশে কিছুটা মেঘলা মেঘলা এবং কুয়াশা রয়েছে। বাকি আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারতে হালকা কিছু বিক্ষিপ্ত কুয়াশা রয়েছে। আগামীকাল সকালে উত্তর ভারতে, উত্তর পশ্চিম ভারতে প্রবল কুয়াশা থাকবে, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো কিন্তু ঘন কুয়াশা থাকবে, সেই সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতে কিন্তু এই মুহূর্তে আকাশ পরিষ্কার, তবে ঘূর্ণাবর্ত যেহেতু রয়েছে ত্রিপুরার কাছে, তাই ত্রিপুরাতে কিন্তু আগামীকাল সকালে ঘন কুয়াশার সম্ভাবনা থাকবে।